চিন্ময়ের যেখানে মামলাটা শুনানি সেখানে যারা শুনানি করছে তাদের কোনো ওকালতনামা নেই। ওকালতনামা যেহেতু নাই সেহেতু তারা একটা আইনের মধ্যে একটা আইনের ফেরফেরে পড়ে গেছে এবং তারা কি করলো, বারের অনুমতি নিয়ে আজকে চিন্ময়ের পক্ষে শুনানি করছে। চিন্ময়ের পক্ষে শুনানি করার পর তখন আমাদের সরকারি পক্ষের প্রসিকিউটর বলছে যে, পাবলিক প্রসিকিউটর সরকারি পক্ষ উনি বলছে যে এখন আপনাদের ওকালতনামা নাই, আপনারা যেহেতু ওকালতনামা নেই সেহেতু আপনারা শুনানি করতে পারেন না। উনি ওনারা বলছে এখন আমরা শুনানি করতে পারি না, আমরা বারে আমাদেরকে অনুমতি দিয়েছে শুনানি করার জন্য, যেহেতু বারে আমাদেরকে অনুমতি দিয়েছে সেহেতু আমরা শুনানি করতে পারি। সে অনুযায়ী চিন্ময়ের মামলাটা শুনানি করছে এবং চিন্ময়ের মামলাটা শুনানি করার পরে কোর্টে কি করছে, এটা সম্পূর্ণ শোনার পরে কোর্টে এটা নামঞ্জুর করছে। পরবর্তীতে হয়তো বা কোর্টে এটা পরবর্তীতে আমরা যেটা জানতে পারছি এটা হয়তো শুনানি সম্পূর্ণভাবে হয় নাই, আংশিক শুনানি হয়েছে, হয়তো বা পরে আরো শুনানি হতে পারে, এটাও হয়তো আমরা পরে জানতে পারবো। এখনো সম্পূর্ণভাবে আমরা এটা অবগত হতে পারি নাই। জাতীয় পতাকা অবমাননা বিষয়ে যে মামলাটা আজকে শুনানি হয়েছে, আজকে মূলত জাতীয় জাতীয় পতাকা অবমাননা বিষয়ে মামলাটা ছিল, এই মামলাটা আজকে শুনানি হয়েছে। ওইটা শুনে উনার বলছে যে মামলাটা আমরা তো জাতীয় পতাকা যেখানে ছিল সেখানে জাতীয় পতাকার উপরে, সরি জাতীয় পতাকা অন্য জাতীয় পতাকার উপরে আমরা কোনো পতাকা লাগাই নাই, কিন্তু অবমাননা আমরা কোনো করি নাই। সরকার বলছে যে এটা সরকারের পক্ষ বলছে আপনারা জাতীয় পতাকা অবমাননা করছে, এটা সুস্পষ্ট নজির আমাদের কাছে আছে। এই পর্যায়ে তারা একটা ভিডিও নিয়ে ছিল, একটি ভিডিওতে ভিডিও আনছে, সরকারের পক্ষ বলছে যে ভিডিওটা আপনারা করতে পারেন, যে সরকারি প্রসিকিউটর বলছে আপনার আপনারা যে ভিডিওটা দেখাইছেন এই ভিডিওটা আপনারা কোত্থেকে এনেছেন? তখন আপনার ওই চিন্ময়ের পক্ষের লয়ার যারা ছিল তারা বলছে যে এই ভিডিওটা আমরা সামাজিক যোগাযোগ থেকে আমরা সংগ্রহ করছি। তো বলছে যে আরে যে সামাজিক যোগাযোগ থেকে ভিডিওটা সংগ্রহ করছেন এটা তো এটার কোনো ভিত্তি নেই, এই ভিডিওর কোনো ভিত্তি নেই, সুতরাং এই ভিডিও দিয়ে আপনারা প্রমাণ করতে পারবেন না যে এই ভিডিও দিয়ে আপনারা প্রমাণ করতে পারবেন যে চিন্ময় দাস এই যে রাজদ্রোহী অথবা পতাকা Bangladesh এর পতাকা অবমাননা করে নাই, এটা আপনারা ওই ভিডিও দিয়ে আপনারা কোনো প্রমাণ করতে পারবেন না, কারণ এটা হলো সামাজিক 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 মাধ্যমে যোগাযোগের ভিডিও। সে পর্যায়ে এরা ভিডিও দিয়ে সবগুলো বলার পরে কোর্টে কি করে সব উভয় পক্ষের কথা শুনে বলছে যে এটা আমরা নামঞ্জুর করলাম, হয়তো এটা একটা পরবর্তীতে আবার শুনানি দিতে পারে। কারণ এই যে না না এখনো তারিখ দেয়নি, এখনো তারিখ দেয় নাই, তারিখ কতবার পরে জানাতে পারবো, এটা এখন হয়তো তারিখ দেয় নাই, এখন নামঞ্জুর করে কোর্টটা উঠে গেছে। এখন দাবি হবে না, হ্যাঁ দাবি হবে না, দাবি দেয় নাই। আমাদের দাবিগুলো থাকবে উনি উনি যে যে রাষ্ট্রপক্ষ যে রাষ্ট্রের আমাদের যে সার্বভৌমত্ব, যে আমাদের যে রাষ্ট্রীয় যে পতাকা, সে পতাকা যে অবমাননা করছে, সে পতাকার অবমাননা সুষ্ঠু তদন্তপূর্বক, সেই সুষ্ঠু তদন্তপূর্বক তদন্ত করে তাকে দোষী সাব্যস্ত করে তার আইনগত আইনগত শাস্তি করা হোক। উনি যে উনি যে অবমাননা করেছেন এবং সেটা সুষ্ঠুভাবে তদন্ত করে করছে কিনা সুষ্ঠুভাবে তদন্ত করে তার যে আইনগত যেটা আইনগত সেটা শাস্তি হোক। এর পরিপ্রেক্ষিতে যে আমাদের একজন এটাকে কেন্দ্র করে এটাকে কেন্দ্র করে এই আমাদের একজন যে লয়ার, আমাদের একজন ভাই, আমাদের একজন কলিগ, আমাদের একজন কলিগ যে মারা গেছে, ওই মারা গেছে, মারা যাওয়ার পর ওনাকে কিন্তু এখানে পাঁচটা মামলা হয়েছে, কোনো মামলায় এই চিন্ময় দাসকে আসামি করে নেই।
কেন আসামি করে নাই এটা আমরা বলতে পারবো না। আমরা আমরা লয়াররা বারবার বলার সত্ত্বেও তাকে আসামি করে নেই, কিন্তু আসামি করে নাই এটা আমরা কি জন্য করে নাই, কেন করে নাই, এটা আমরা এখনো সুস্পষ্ট করে বলতে পারিনি। তবে আমাদের দাবি থাকবে সুষ্ঠুভাবে তদন্ত করে ওই আলিফ হত্যার মামলায় উনি জড়িত কিনা, যদি জড়িত থাকে তাকে ওই মামলাতে প্রবেশ করে তাকে আসামি করা হোক, এটা হলো আমাদের আমাদের দাবি। এবং আমরাও চাই যে আমাদের একজন কলিগ মারা গেছে, তার একটা সুস্থ তদন্ত করে তার যারা যারা ওই মার্ডার কেস, তার যারা যারা মার্ডারের সাথে জড়িত ছিল তাদেরকে সুস্থ তদন্ত করে তাদেরকে আইনের আওতায় শাস্তি দেওয়া হোক, এটা হলো আমাদের দাবি।
এটা সবার সামনে দেখছে, এটা ওর নির্দেশ দিছে। এখানে আদালতে যে ঘটনা হয়েছে দেশের সামনে, উপরন্ত যাওয়ার সময় তারপরে মসজিদ ভাঙছে, লয়ারদের গাড়ি ভাঙছে, ইভেন হ্যাঁ, এটা রাষ্ট্রদ্রোহী মামলা, এটা উনি মার্ডার কেসের আসামি, এটা ওনার উচিত বিচার হওয়া দরকার, আইনের আওতায় তাকে আনা উচিত।
ধ্বংস নিয়ে চালাইছি কতগুলো শাস্তি।